অনেকে প্যান্ট ভাঁজ করে নামাজ পড়ে আছে না নাই এই যে প্যান্ট ভাঁজ করে নামাজ পড়ে এটার মাসালা কি এটার মাসালা হলো সাধারণত একজন মুসলমান পুরুষ সর্ববস্থায় তাকনোর উপরে প্যান্ট পরবে পাজামা পরবে কোথায় পরবে তাকনোর উপরে এটা সর্ববস্থার জন্য প্রযোজ্য নবী আলাইহিস সালাম বলেছেন মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফাফিন নার নিচে মানুষের যে পোশাক যায় লুঙ্গি ইত্যাদি সেটা জাহান্নামে যাবে এজন্য ইমানদার পুরুষ কখনো টাকনুর নিচে পোশাক পরবে প্যান্ট পরবেন কিন্তু টাকনুর উপরে থাকতে হবে এটা কিন্তু সুন্নত নফলের ব্যাপার না এটা হালাল হারামের ব্যাপার অনেকে এটা বুঝেন না টাকনুর নিচে প্যান্ট পরলে সেটা হারাম হবে মেয়েদেরটা উল্টা তারা টাকনুর নিচে পরবে আর পুরুষরা টাকনর উপরে পড়বে কথা হলো নামাজের সময় যারা শুধু ভাঁজ করে তাদের কি হবে উত্তর হলো সবসময় তো টাকনোর উপরে থাকতে হবে সেটা আপনি ভাস করে রাখেন আর কেটে ফেলেন যেভাবে পারেন সেভাবে করেন কিন্তু আপনার টাকনোর উপরে থাকতে হবে ভাস করে রাখলেও তো উপরে থাকলো যারা নামাজের সময় ভাস করে রাখে তারা এই টাইমটাতে অন্তত এই গুনা থেকে বেঁচে আসেন সেজন্য তাদের এতটুকু সাধুবাদ পাওয়ার উপযুক্ত যদিও এটা ওই সময় না শুধু সব সময় করতে হবে অনেকে আছে নামাজের সময় ভাস করে নামাজ শেষ আবার যেই সেই করে দেয় অনেকে প্যান্ট ভাস করে নামাজ পড়ে আছে না নাই এই যে প্যান্ট ভাস করে নামাজ পড়ে এটার মাসালা কি এটার মাসালা হলো সাধারণত একজন মুসলমান পুরুষ সর্ববস্থায় তাকনোর উপরে প্যান্ট পরবে পাজামা পরবে কোথা পরবে তাকনোর উপরে এটা সর্ববস্থার জন্য প্রযোজ্য নবী আলাইসাল্লাম বলেছেন মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফাফিনার তাকনুন নিচে মানুষের যে পোশাক যায় লুঙ্গি ইত্যাদি সেটা জাহান নামে যাবে এই জন্য ইমানদার পুরুষ কখনো টাকনুন নিচে পোশাক পরবে প্যান্ট পরবেন কিন্তু টাকনুর উপরে থাকতে হবে এটা কিন্তু নফলের ব্যাপার না এটা হালাল হারামের ব্যাপার অনেকে এটা বুঝেন না টাকুন নিচে প্যান্ট হারাম হবে মেয়েদেরটা উল্টা তারা নিচে পড়বে আর উপরে কথা হলো নামাজের সময় যারা শুধু ভাঁজ করে তাদের কি হবে উত্তর হলো সবসময় তো টাকনোর উপরে থাকতে হবে সেটা আপনি ভাঁজ করে রাখেন আর কেটে ফেলেন যেভাবে পারেন সেভাবে করেন কিন্তু আপনার টাকনোর উপরে থাকতে হবে ভাঁস করে রাখলেও তো টাকুন উপরে থাকলো যারা নামাজের সময় ভাঁস করে রাখে তারা এই টাইমটাতে অন্তত এই গুণা থেকে বেঁচে আছেন সেজন্য তাদের এতটুকু সাধুবাদ পাওয়ার উপযুক্ত যদিও এটা ওই সময় না শুধু সবসময় করতে হবে অনেকে আছে নামাজের সময় বাস করে নামাজ শেষ আবার যেই সেই করে দেয়